ল্যাটা আজ চুকিয়ে দিয়ে এলাম, এই 2 বছরের ইনকাম সব লোকের পিছনে ঢেলেছি। এই কথাটা পুরোপুরি সত্যি নয়। সবটা লোকের পিছনে কি, একটা হচ্ছে তোমার ফ্যামিলি মেম্বার, মানে তোমার মা বাবা দাদা বৌদি এরা ফ্যামিলি মেম্বার, তাই সেগুলো তো লোকের পিছনে বলা যায় না। হ্যাঁ, তুমি ফকলুচন্দ্রের পিছনে যেগুলো খরচা করেছো সেগুলো টোটালি ওয়েস্টেজ একদম। আর আরেকটা ব্যাপার হচ্ছে, তুমি যে শুধু লোকের পিছনে ঢেলেছো তা নয়, তুমি অনেক টাকা ফালতু মিসইউজ করেছো। এই যে দুবার ফ্ল্যাট নিলে এবং তার মধ্যে ইন্টেরিয়ার কিছু কাজকর্ম করলে, প্লাস কিছু জিনিসপত্র কিনলে, আসবাবপত্র এটা সেটা, এগুলো সবটাই ফালতু ওয়েস্টেজ। যেখানে তোমার ফোনের ইএমআই এখনও চলছে, যেখানে তোমার ফ্রিজ আবার ইএমআই কিনেছো এবং সেটা আবার ডবল ডোর ফ্রিজ, ঠিক আছে? তো এই এরকম করে করেও তুমি ফালতু ওয়েস্টেজ অনেক টাকা করেছো, যেগুলো তোমার সেই লেভেলের প্রয়োজন ছিল না। তুমি কদিন সেখানে ছিলে কিন্তু একটা ডবল ডোর ফ্রিজ কিনে বসেছো, তুমি কদিন সেখানে ছিলে যে ইন্টেরিয়ার এটা ওটা সেটা লাগিয়েছো, এগুলোর কোনো দরকার ছিল না। তাই ফালতু টাকাও তুমি অনেক ওয়েস্টেজ করেছো। যাই হোক, এখানে কিন্তু যে ল্যাটা চুকিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, মানে পুরোটা রিমুভ করে দিয়েছে, এইটা বলতে চাইছি। এখানে কিন্তু ওই ল্যাটা আর এই ল্যাটা এক নয়, ওইটা হচ্ছে লয়জাফালা আকার টয়াকার ল্যাটা, আর এটা হচ্ছে লয়কার টয়াকার ল্যাটা। এই ল্যাটা মানে আর তার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। কিন্তু ও এখানে বলতে চাইছে যে ফ্ল্যাটের ল্যাটা চুকিয়ে দিয়ে এলো, কিন্তু ওর মনের মধ্যে তো অন্য জিনিস চলছে। ও বলতে চাইলো যে ফোকলা চন্দের ব্যাপারটা, মানে যে ইনিংসটা চলছিল টোটালি সেটা ও রিমুভ করে দিল, ওর সঙ্গে আর কোনো রকম কোনো সম্পর্ক ও রাখলো না। এতদিন যাবত একটা ধুক্কি ছিল, মানে রিলেশন একটা যে ছিল সেটা তো কন্টিনিউ ছিল, এবং সেটা যখন ছাড়লো তখন একটা কি হলো, একটা বেশ মানে কথোপকথন তো চলছিল, মানে ওভার টেলিফোনিক হোক যাই হোক কথোপকথন চলছিল, পুরোপুরি রিমুভ হচ্ছিল না। এটা হয়ও না, একটা রিলেশন থেকে যদি আমি বেরিয়ে যাই, এক পক্ষ যদি বেরিয়ে যায় আর এক পক্ষ যদি সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, তাহলে সেই জিনিসটা চট করে যায় না, কন্টিনিউ থাকে, মানে এই ফোন হ্যানা ত্যানা অমুক তমুক থাকে, যতই রিলেশনটা ওইভাবে নাই থাক। কিন্তু আজকের পর থেকে টিনু সুন্দরী আর তার সাথে কোনো রকম রিলেশন রাখবে না, ওভার টেলিফোনিকও নয়, এটাই বলার চেষ্টা করলো, যেটা আমার মনে হলো। এবার ওইদিকে ফোকলা আমাদের একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে সে সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এরকম একটা কথা বলেছে। এবং তার কমিউনিটি পোস্টে যে যে ফটোগুলো, যে যে ভিডিওগুলো ছিল, বিয়ের ফটো যেগুলো প্রোভাইড করেছিল এবং যে যে তোমার ভিডিওগুলো প্রোভাইড করেছিল, সেই সমস্ত ভিডিও লাইভ সমস্ত কিছু ও রিমুভ করে দিয়েছে। শুধুমাত্র তিনটে যে ব্লগিং ছিল সেইগুলো রেখে দিয়েছে। তো ওর ওই তিনটে ভিডিওতে আপাতত ওর 5000 সাবস্ক্রাইবার, এবং সে ভিডিও করতে আসবে বলেছে খুব রেয়ারলি নিজের কিছু জিনিস যদি শেয়ার করার হয় করবে, তাছাড়া আর কিছু নয়, এটা এখন পর্যন্ত বলেছে। এইবার কেন এত কথা বলছি নিশ্চয়ই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ফোকলা যে আমাদের খকুর লিগাল অ্যাডভাইজারের দ্বারা ইউজড হয়েছে এবং সে যে একটা বড় হিসেবে চালিত হয়েছে, সেটা এতদিনে ফোকলা বুঝতে পেরেছে। ফোকলা প্রথমে নিজেকে বিশাল দরের লোক মনে করছিল যে এইসব জিনিসগুলো দিলে আমাকে সবাই খুব ভ্যালু দেবে, আমার জায়গাটা অনেক ফেয়ার হয়ে যাবে, টিনু সুন্দরীকে সবাই বাজে কথা বলবে কিন্তু আমি ফেয়ার হয়ে যাব। এই জায়গাটাতে ফোকলার ভুল। সেটা হচ্ছে ফোকলা কিন্তু দেখলো যে না, সেটা হয়নি। টিনু সুন্দরীকে যারা বাজে বলার বলছে সেটা আলাদা কথা, বাট আমাকে কেউ কিন্তু ভালো বলছে না। আমি যে জায়গাটাতে আছি সেই জায়গাটাতে আছি, উল্টে আমি আরও ওয়ারেস্ট কন্ডিশনে চলে গেছি, আমার ইমেজ আরোই নষ্ট হয়ে গেছে। তাহলে আমি কি করলাম? আমি লাইভে উঠে তাদের কাছে বলির বখরা হয়ে আমি তাদের কাছে কিছু জিনিসপত্র দিয়ে দিলাম, আর সেটা রেকর্ড হয়ে থাকলো। তাতে আমার কি লাভ হলো? আমার কিছু লাভ হলো না। আমি টিনুর বেশ ভালো পোকাপোক্ত কিছু প্রমাণ তাদের সামনে তুলে ধরলাম। এই আমার কথাগুলো তাদের কাছে প্রমাণিত হয়ে রয়ে গেল, মানে স্টোরেজ হলো। বাদ বাকি না আমার কোনো লাভ হলো, না টিনুর কোনো লাভ হলো আর কি, ঠিক আছে। তো টিনু যে জায়গায় ছিল সেই জায়গায় আছে, কি হবে মানে ওই সাইবার বুলিং, মানে যেটা সবাই বলছে যে তাকে অনেকে ধিক্কার জানাচ্ছে, সেইটা কিছুটা হলো। আর বাদ বাকি টিনু যেমন আছে তেমনই থাকলো। তাহলে ফোকলার কী লাভ হলো? ফোকলা তো চেয়েছিল যে টিনু লজ্জায় পড়ে ভিডিও করা ছেড়ে দেবে, বা কোনো রকম এসে কিছু কনফেস করবে, বা ফোকলার ব্যাপারগুলো কিছু এরকম ওরকম করে বলবে। কিছুই তো টিনুর তরফ থেকে আসেনি। টিনু চুপচাপ ছিল এই ব্যাপারটাতে, আর ফোকলা সমানে লাফালাফি করে গেছিলো এবং দিনের শেষে দেখলো যে সে নিজেই পাকে বা গর্তে পড়ে গেছে। তাহলে আলটিমেটলি কি প্রফিটটা কি? কোনো প্রফিট হয়নি, নেপোই দইটা মেরে চলে গেছে। কি হলো না, আমাদের খকুর যে অ্যাডভাইজার, তিনি কিছু প্রমাণ আদি যোগ করে রেখে দিলেন তার কাছে। তাহলে লাভটা কি হলো? নেপোই দই মেরে চলে গেল। তো এইখান থেকে ফকলু বুঝেছে যে বেকার হয়ে গেছে। কিন্তু বেকার হয়ে গেলে কি হবে? এখন বলছে যে আমি সব ডিলিট প্রাইভেট করে দিলাম, তো কি? অনেকেই সেগুলোকে ডাউনলোড করে রেখেছে, অনেকেই সেগুলোকে রেখে দিয়েছে, অনেক কিছু স্টোরেজ হয়ে আছে। এবং প্লাস ওই যে খোকার যে অ্যাডভাইজার, তার কাছে ওই লাইভটা রয়েছে, স্ট্রিম লাইভটা সেটা রয়েছে, তো এগুলো রয়েছে। তাহলে দিনের শেষে তারা গেনার হয়ে গেল, মানে তাদের কাছে এই জিনিসগুলো পৌঁছে গেল, মানে এগুলোই তো ডিম্যান্ড ছিল তাদের কাছে। আর খোকু বেকার বেকার ইউজড হয়ে গেল। তো যখন রাগান্বিত ছিল তখন এগুলো দিয়ে নিজেকে কেতা মনে করছিল, কিন্তু দিনের শেষে যখন দেখলো আমার তেলও গেল, আমার বোতলও গেল, তখন ও এরকম ধরনের একটা কমিউনিটি পোস্ট দিল। তোমরা অনেকেই জানো যে লিগাল অ্যাডভাইজার আমাদের খোকুর, সে বারবার বলেছে এই কথাটা যে আমি সব সময় আমার ক্লায়েন্টের ঝোল টেনেই কথা বলি, এটাই তো আমার কাজ, বলেছে কিন্তু। হ্যাঁ, তাহলে স্বীকার করেছে যে খোকুর তিনি কোনো দোষ দেখবেন না, উল্টে তার দোষ ঢাকবে, তাই জন্যই না তিনি কাজে লেগেছেন। তিনি তো এটাই চেয়েছেন যে তার লিগাল জিনিসগুলোকে আমি ঠিকঠাক করব, প্লাস যাতে সোশ্যালি আমার ক্লায়েন্টের বিপক্ষে কেউ যেতে না পারে। যদি কেউ বিপক্ষে যায় তাহলে তাদেরকে আমি মুখ দিয়ে এমন কথা বলবো যে তারা ভয় পাবে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ক্লায়েন্ট খোকু, তার যে কোনো দোষ সেগুলোকে আমি ঢাকবো এবং সে যদি অন্য কেউ সেটাকে খুঁচিয়ে বের করে তাহলে তাদেরকে ভয় দেখাবো। এটাই উনি করে এসেছেন এবং উনি স্বীকার করেন যে উনি ওনার ঝোল টেনেই কথা বলে, এটা উনি স্বীকার করে। তো উনি তো চাইবেন যে যে কোনো প্রমাণে যে কোনো জিনিসে অ্যাকচুয়ালি টিনুকে বিট করে খোকা যাতে মানে জিতে যায়, এটাই উনি চাইবেন যে কোনো জিনিসে, মানে আইন আদালতের জিনিসে, আর সেটাই করেছেন। আর সেক্ষেত্রে ফোকলা একদম বুড়োর কাজটা করেছে, মানে ওকে দিয়ে চালগুলো দেয়া হয়েছে আর ওই ফাঁদে ফকলু পা দিয়েছে আর জিনিসগুলো সমস্ত ফকলু দিয়ে দিয়েছে আর ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছে। এবার ফকলুর কিন্তু ইন্টেনশান এই নয় যে টিনু কতটা কি হবে না হবে, এটা কোনো ইন্টেনশান নেই। ওর ইন্টেনশান ছিল যে টিনুকে ভয় দেখিয়ে ওর কাছে ফিরে যেতে বাধ্য করবে, ঠিক আছে? যেটাকে বলে হচ্ছে যে কি বলবো, কালো চিঠি করছিল বারবার, মানে ফোন করছিল, মেসেজ করছিল, তারপরে ওই হাত কাটা ফাত কাটা এইসবগুলো করছিল, নানা রকম কিছু করে আকুতি মিনতি, কখনো রাগ দেখিয়ে কখনো ভয় দেখিয়ে, যেরকম করে হোক টিনু যাতে ওর সঙ্গে আবার সম্পর্কটাকে কন্টিনিউ করে, এই জন্যই চেষ্টা করছিল। কিন্তু দিনের শেষে ফকলু দেখলো একটা বিগ জিরো, তার ঝুলিতে একটা বিগ জিরো। আর ও এটাও জানে যে ওর যে এই ভিডিওগুলো এখন চলছে, এত এত ভিউজ হচ্ছে, সেটা কদিনের, সেটা কদিনের, যতদিন টিনুর ব্যাপারগুলো বেচতে থাকবে ততদিন ব্যাপারটা চলবে। আর তারপর টিনুর কন্টেন্টের এইগুলো বেচার পর তার চ্যানেল থেকে কী লাভ হবে, ঠিক আছে, সেটা সে রিয়েলাইজ করেছে এবং সেই জন্য সেগুলোকে সে সব প্রাইভেট করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে, যে কোনো একটা করে দিয়েছে। তো ভালো করেছে, ভালো করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যাদের মনে হয়েছে এগুলোকে ডাউনলোড করার, কারণ ফকলু যে উইমজিক্যাল, সেটা অনেকেই বুঝতে পেরেছে, তো অনেকেই সেটাকে ডাউনলোড করে রেখেছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে স্ট্রিম লাইভে উঠে এর শাস্তি চাই, তার শাস্তি চাই, এটা ওটা সেটা যা যা কোশ্চেন অ্যান্সারের কোশ্চেন হয়েছিল সমস্ত কোশ্চেনের অ্যান্সারও দিয়েছে। তাহলে সবই তো প্রমাণ করে দিয়েছে। তাহলে এখন যদি ও নিজের পিঠ বাঁচায় তাহলেও কোনো লাভ নেই। ফকলুকে ছিবড়ে করে তার রসটুকু খেয়ে নিয়ে ফকলুকে একদম পিছনে লাথি মেরে ফেলে দিয়েছে। আর ফকলু বুঝতে পেরেছে যে আমার আলটিমেটলি মানে কিছুই লাভ হলো না, তাই ফকলু এখন আপসেট হয়ে গিয়ে এগুলো বলছে এবং তার জন্য বলছে এই টক্সিক এই জায়গা থেকে, এই নোংরা জায়গা থেকে মানে আমি বেরিয়ে যেতে চাই। এতদিন পর বুঝলি, এতদিন পর বুঝলি? তুই তো নিজে বলেছিলিস আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাবো না, এবং তুই বলেছিলিস যে আমি মুখ বেচে ইনকাম করতে চাই না। তাহলে তুই লোকের কাছে কি প্রমাণ করতে এলি যে তুই ফেয়ার আর টিনু আনফেয়ার? যা করেছিস তুই টিনুকে ভালোবেসে করেছিস। শোন একটা কথা বলি, ভালোবাসা এমন একটা জিনিস সেখানে কোনো স্বার্থ থাকে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যদি ধরে নিলাম তর্কের খাতিরে তুই যা অনেক কিছু করেছিস টিনুর জন্য, তো তুই ভালোবেসেছিস করেছিস, টিনু তোকে কোনোদিনই ভালোবাসেনি, তুই ইউজড হয়েছিস তাই জন্য সে করেনি। এই ব্যাপারটা তো খুব প্র্যাকটিক্যাল ব্যাপার, তাতে তুই এত ইমোশনাল ফুল বানলি কেন এবং অন্য লোকের মানে সাপোর্টে চলে গেলি কেন? তোর একটাই বক্তব্য ছিল টিনুকে আমি জেল খাটাবো, ওর পুরো ফ্যামিলিকে জেল খাটাবো, এই করবো সেই করবো, মানে রিভেঞ্জ মেন্টালিটি। রিভেঞ্জ আজ পর্যন্ত কেউ নিয়ে স্যাটিসফাইড হয়েছে? যে কোনো মানুষের কথা বলছি। তো রিভেঞ্জ নেওয়ার মানসিকতা যাদের যাদের আছে তাদের কিন্তু একটা সময়ের পর ফ্রাস্ট্রেশন কাজ করে। তো তোরও তাই হয়েছে, লাভটা কী হলো? আচ্ছা যাই হোক, তোর প্রচণ্ড স্পেলিং মিস্টেক হয়, সেগুলো তুই ঠিক করবার চেষ্টা করবি। আর তুই সবাইকে সুস্থ থাকতে বলছিস, কিন্তু আমি ভগবানের কাছে তোর সুস্থতা কামনা করি, কারণ তুই মেন্টালি সুস্থ ছেলে নোস। তুই যেভাবে আউটবার্স্টগুলো করেছিস বা যেইভাবে এক্সাইটেড হয়ে গেছিস বা যেইভাবে দুমদাম করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে বলতে শুরু করেছিস, যেভাবে তুই টিনুকে বাজারে বেচে ভেবেছিস ভীষণ গেনার হবি, সবটাই তোর উইমজিক্যাল ডিসিশান। একটু ঠান্ডা মাথায় শান্তভাবে চিন্তা করলে তুই এরকম ধরনের ভুল স্টেপ নিতিস না। যেটা করেছিস সেটা ভুল স্টেপ, যেটা করেছিস ভুল স্টেপ। আমি মেনে নিচ্ছি যে টিনা খুব বাজে, টিনা এই ছেলের সঙ্গে গল্প করছে, টিনা ওই করছে, টিনা সেই করছে, সব মানছি, কিন্তু তাতে তোর কি প্রফিট হলো? তুই যে এগুলো কেচ্চাগুলো বেচলি তাতে তোর কি প্রফিট হলো? তুই কি আলাদা করে কোনো ভ্যালু পেলি? যেটুকুনি পেলি সেগুলো হচ্ছে তুই জেনে রাখ যে তোর থেকে কথা বার করবার জন্য পেয়েছিস, বাদ বাকি তুই কি ভ্যালু পেয়েছিস? কারণ এক হাতে তালি বাজে না। টিনু যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তুইও করেছিস। টিনু আজকের তার বর থাকতে অন্য কারোর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে, যদিও সেটা ফুল পরকীয়া বলে না, তখন ওভার চ্যাটিং সমস্ত কিছু হচ্ছিল।
যাই হোক, তার মধ্যে আবার শরীর টরীর দেখানোর ব্যাপারগুলো হয়েছিল, তো সেই জায়গাতে আবার পরকীয়ার ছোঁয়াটা আছে, কারণ ওভার টেলিফোনেও যদি এইসব জিনিসগুলো দেখে কাউকে প্রভোগ করানো হয় সেটাকে পরকীয়াই বলে। তো যাই হোক, ও হাজব্যান্ডের বাড়িতে থেকে তোর সঙ্গে পরকীয়া করেছে, অবশ্যই অন্যায় করেছে, কিন্তু তুইও তো একজনকে পুরোপুরি ভাগিয়ে এমন কিছু করলি, আমি মানছি ওরাই তোকে ইনসিস্ট করেছে, তুই রাজি হলি কেন? তুই নিজে নিজের আইনটা হাতে তুলে নিলি কেন? কত বড় ব্লান্ডার মিস্টেক করেছিস। আর আজকে ডেটে কী হলো? তোর তো ভুলে ভরা পৃথিবী, তুই নিজেই স্বীকার করলি একটা না অনেক ভুল করেছি আমি জীবনে। হ্যাঁ, যা বুঝতে পারছি তুই জীবনে প্রচুর ভুল করেছিস, ভুল ভুল ভুল, ভুলে ভরা পৃথিবী তোর। তো সেই জায়গা থেকে নিজেকে তোকে সরিয়ে নিয়ে এসে নিজের মানসিক সুস্থতা মানে আগে ঠিক কর, নিজে মানসিক সুস্থ হয়, মানসিকভাবে সুস্থ হয়ে এইসব জায়গা থেকে বেরো। একটা রিলেশন যদি একবার ভেঙে যায় সেটা জোড়া লাগে না, আর রিলেশন ভাঙার কারণটা খুঁজতে হয় যে কী কারণে ও এরকম করছে, এই ছেলের সঙ্গে ওই ছেলের সঙ্গে যাচ্ছে, এটা করছে সেটা করছে, সব মানছি, কিন্তু কিছু না কিছু কারণ তো তোর সাথে ওর রিলেশনটা ভাঙার পিছনে রিজন আছে, তুই তো সেটা ভালো করেই জানিস কী কারণ আছে। তো সেই নিজেকে সেইগুলো থেকে পরিবর্তিত কর, করে নিজের মতো করে চল, দেখবি ঠিক সমস্ত কিছু হবে, লাইফে ব্যাড প্যাচ ঠিক কেটে যাবে। আর আজকের ডেটে তুই এই যে রিলেশনটা টিনুর সঙ্গে যেটা রিলেশনটা তোর ছিল কেটেছে, সেই রিলেশনটা কাটার পিছনে এটা যে তুই মিথ্যা বলে প্রভোগ করে টিনুকে ফাঁসিয়েছিলিস। তুই মুম্বাইয়ে মার্চেন্ট নেভি, আমি জাহাজে চাকরি করি, আমি এই আমি ওই, এইসব বলে গেলো গপ্প দিয়ে টিনার প্রতি তুই মানে টিনাকে ফিলিংস জাগাতে বাধ্য করেছিস। আর টিনা ভাবছে আমি মানে আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি, আমার আর কোনো চিন্তা নয়। তো টিনু তোর টোপটা গিলে নিয়েছে, তাহলে তুই তো পুরোপুরি দোষী, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আজকে তুই কারোর লাইভে উঠে সাধুগিরি দেখালেই তো আর তুই সাধু হচ্ছিস না, কারণ তুই যেগুলো করেছিস সেগুলোকে নোংরামি বলে, যেগুলো করেছিস নোংরামি বলে। এই বিয়ের ফটো হেনা তানা অমুক তমুক এগুলো ভিডিওর মধ্যে দিয়ে কী লাভ হলো তোর? তুই কি সোশ্যালি জাস্টিস পেতে এসেছিস, নাকি তুই সত্যিই যদি জাস্টিস পেতে আসিস তাহলে আইনের পরামর্শ নিয়ে তোকে করতে হবে যে আমি এইভাবে ঠকেছি ওইভাবে ঠকেছি। কিন্তু তুইও জানিস আইনের পরামর্শ দিয়ে তুই কোনো লাভ করতে পারবি না, তোর কোনো প্রফিট হবে না। কারণ সবাই বলবে যে ও একটা ব্লগার, ও সমস্ত কিছু দেখাতো, ওর বর আছে, ওর বাচ্চা আছে, সব তুমি জানতে, তারপরেও তুমি এই প্রভোকে কেন পা দিয়েছো? তাহলে তোমারও কুটকুটুনি ছিল, তো সেই জায়গা থেকে তুই ফেসে যাবি এবং আইনত তুই কোনো হেল্প করতে পারবি না মানে নিজেকে। তার জন্যই তুই সোশ্যালি ওকে বদনাম করতে এসেছিস, এটাই আসল কথা, ঠিক আছে? এবার তুই ভেবেছিলিস যে অন্য কোনো উপায়ে টিনুকে যদি শাস্তি দেওয়া যায় তাহলে তাদের সঙ্গে একজোট হয়ে শাস্তিটা দেবো, এটাও তুই ভেবেছিলিস, কিন্তু তুই বুঝতে পারিসনি যে তুই ছিবড়ে হয়ে বেরিয়ে যাবি, বুঝতে পেরেছিস? যাই হোক, টিনু এদিকে এটাই বলতে চাইলো যে কোনোভাবেই আর ও ফকলুর সাথে রিলেশনটা কন্টিনিউ করবে না। তবে অনেক কিছু শোনা যাচ্ছে যে টিনু সারা রাত অনলাইনে থাকে, সবসময় প্রায় ও অনলাইনে অ্যাক্টিভ থাকে, অনেকেই দেখে বলছে, এবং রাতভর জাগে, 5টা 5:30 পর্যন্ত যে জেগেছিল সেগুলো সবই অনলাইন ছিল। তো রাতভর জাগে এবং সকালবেলা করে ঘুমোয়, এবং তাতে কি হয়, তাতে ওর মানে ভিডিও করার যে টেন্ডেন্সি সেটা হবে না। কারণ রাত্রিবেলা যদি সারা রাত কেউ জেগে থাকে আর পরের দিন সকালবেলা যদি সে ঘুমায়, তাহলে কখন উঠে ও ব্লগিং করবে? তাহলে ও নিজের এই মানে কারোর সঙ্গে গল্প করা বা মোহে আবিষ্ট হওয়ার জন্য নিজের কেরিয়ারটাকে নিজে ডুম করে দিচ্ছে। আজকের কি বলছে যে আমি হচ্ছে লোকের জন্যে 2 বছর ধরে টাকা পয়সা নষ্ট করেছি। লোকের জন্য তো করেছিস, লোকের বাড়ি করেছিস, কিন্তু তুই তো সেখানে থাকবি ঠিক করেছিলিস, লোকের বাড়িতে তুই থাকবি বলেই না সেখানে পয়সা ইনভেস্ট করেছিলিস। তারপরে সেখানে তোর মনে হয়েছে ওই পরিবেশে আমি থাকতে পারবো না, তাহলে আমাকে একটা ফ্ল্যাট ভাড়া নিতে হবে, সেখানে তুই মিসইউজ করেছিস টাকা পয়সা। আবার সেই ফ্ল্যাটে যখন ঝামেলা হলো, নতুন করে আবার তুই বাড়িতে না এসে ওখানে ফ্ল্যাটে থাকলি। অবশ্যই তুই ফ্ল্যাটটা নিয়েছিলিস ফকলুর সাথে থাকবি বলি, তুই বাচ্চা আনবার জন্য কিন্তু ফ্ল্যাটটা নিসনি। আর তুই যদি মনে করতিস যে প্রথম ফ্ল্যাটে আমার এত ঝামেলা হয়েছে তাহলে দরকার নেই, আমি বাপের বাড়ি চলে যাই, যেটা এখন করেছিস সেটা করতে পারতিস না। তখন তোর কাছে টাকা পয়সা অঢেল ছিল, আর তুই ভেবেছিস যে আমার প্রাইভেটলি চাই, আমার পার্টনারের সঙ্গে থাকবো, ঠিক আছে। আর সেই জন্যই তুই এরকম আবার একটা মানে ফ্ল্যাট ভাড়া নিয়ে পুরোপুরি সংসার পেতেছিলিস, কিন্তু ভিউয়ার্সদের ডে বাই ডে বোকা বানাচ্ছিলিস যে আমি সিঙ্গেল মাদার, আমি সিঙ্গেলই থাকি, আমি একা থেকে আমার ছেলেকে মানুষ করব, তাই আগে ভাগে ফ্ল্যাট নিয়েছিস। ছেলে কোথায় মানে তখনও পর্যন্ত কোনো রকম কিছু আসেনি, অথচ তুই ফ্ল্যাট ভাড়া নিয়ে ইন্টেরিয়ার করে একেবারে সাজিয়ে গুছিয়ে থাকতে শুরু করলি। লোকে বোঝে না, লোকে সবটা বোঝে। যাই হোক, মানে দেরিতে এসেছে, তবু তোর যে বুদ্ধি, আকাল ঠিকানা এগুলো একটু খুলেছে, সেটাই অনেক ভালো। এবং তুই এবার যেটা করবি সেটা নিজের জন্যই করবি। হ্যাঁ, বাই the way, তুই কি বলছিস যে ইনকাম আমার কমে গেছে, আমার সেই অর্থে ইনকাম নেই, তো ফালতু ওয়েস্টেজ করার টাকা আমার নেই, কারণ আমার ইএমআই চলছে এবং আমি অনেক টাকা ফালতু ওয়েস্টেজ করে দিয়েছি বলে আমার ব্যাংক ব্যালেন্সও জিরো। যেটা অনেকেই এতদিন বলছিল যে না, টিনু কোনো টাকা ফোকলাকে দেয়নি বা ফোকলা কোনো টাকা চুরি করেনি, টিনুর যা আছে সব আছে, আর ওই 10,000 15,000 যে টাকাটা সেটা হচ্ছে তোমার ফোন থেকে আর কি গায়েব হয়েছে, সেখানে ফোকলার কোনো হাত নেই, আর ফোকলা পয়সা করেই নেয়নি। কিন্তু আজকের ডেটে টিনা এটা প্রমাণ করে দিল যে হ্যাঁ, ফোকলার পিছনে ও প্রচুর টাকা খরচা করেছে এবং ফোকলা বেশ কিছু অ্যামাউন্ট নিজের মানে কাছে রেখে দিয়েছে, টিনুর কাছে সেই টাকা পয়সা নেই এবং টিনু এমনই অবস্থা যার জন্য তাকে ফ্ল্যাট ছেড়ে বাপের বাড়িতে আসতে হলো। এইটাই কিন্তু প্রথম থেকে সবাই বলেছিল যে তুমি যদি জায়গা জমি কেনো, ফ্ল্যাট কেনো আলাদা কথা, না হলে তুমি ভাড়া দিয়ে কেন থাকতে যাবে? বাবার বাড়ি যখন যেখানে আছে সেই তো তোমাকে বাবার বাড়িতে এসেই থাকতে হলো, তাহলে এইসব দুদিনের জন্য ফ্ল্যাট কেন নিয়েছিলে? আসলে দুদিনের জন্য ফ্ল্যাট নিয়েছিল ও হাজব্যান্ড ওয়াইফের মতে মতোই ফোকলার সাথে লিভ ইন করছিল, ঠিক আছে? এবং সেই লিভ ইন করছিল বলে তার একটা আলাদা শেল্টারের দরকার, কারণ টিনুর বাড়িতে তো আর ফকলুকে এন্ট্রি দেবে না, আর টিনু ফকলুর বাড়িতে গিয়ে থাকতে পারছিল না। ওদের যে পরিবেশ, ওরা যেভাবে সবাই মিলে একত্রিত কাজকর্ম হ্যানা ত্যানা, টিনু অতটা কাজের দিকে এক্সপার্ট নয়, বলতে পারো ভয়ই পায়, তার জন্য ওখানেও ও থাকতে পারছিল না। তারপরে এইখানে ও নিজের ডিসিশান নেয় যে আমার ব্লগিংটা ঠিকমতো করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে আমাকে মানে প্রাইভেসি মেনটেন করতে হবে, তার জন্যই ও ফ্ল্যাটটা নিয়েছিল। আজকে ডেটে তো ফকলু নেই, তাহলে আর প্রাইভেসি মেনটেন করার দরকার নেই, তাই ওখানে একা থেকে কি করবে, সংসারে চলে এসেছে, বাবার বাড়ির সংসারে চলে এসেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকে যে ফকলু যে ভিডিওগুলোকে প্রাইভেট করেছে বা লাইভ প্রাইভেট করেছে বা ছবি প্রাইভেট করেছে, এগুলো হওয়ারই কথা ছিল, কারণ আমি জানতাম যে ওভার এক্সাইটেড হয়ে সমস্ত জিনিস করেছে। এবার যখন ওর মাথাটা ঠিকঠাক হবে এবং যখন ও বুঝতে পারবে যে কোনো কিছু প্রকারেণও টিনুকে ওর কাছে আর নিয়ে আসতে পারবে না, তখন ও আস্তে আস্তে সবই প্রাইভেট বা ডিলিট করে দেবে। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ ওর যা প্রমাণ করার ছিল টিনুর এগেনস্টে সেগুলো তো প্রুফ হয়েই গেছে, তো বাদ বাকি ও রেখে কি করবে? আর ও খুব ভালো করে জানে যে আইনি ঝামেলায় ও পড়তে চলেছে। হ্যাঁ, এই তরফ থেকে ওকে যদি সাপোর্টও দেয়, ওই তরফ থেকে এবার ও আইনি ঝামেলায় পড়তে চলেছে। তার জন্য ও নিজেকে সমস্ত রিমুভ করে সমস্ত মুছে তোমাদের কাছে কমিউনিটি পোস্টের মাধ্যমে জাহির করলো। এবং ও অ্যাকচুয়ালি ফ্রাস্ট্রেটেড যে টিনুর যে হাল বা যে খারাপ অবস্থা ও করবে ভেবেছিল সেটা হয়নি, আর তার জন্য মানসিকভাবে বিধ্বস্ত। ও বলেছিল everything is fair, love and war, মানে যুদ্ধে সমস্ত কিছু ফেয়ার, হ্যাঁ সব কিছু করা যায়। যুদ্ধটা কার সঙ্গে? যুদ্ধটা কার সঙ্গে? টিনুর সাথে। টিনুর সঙ্গে যুদ্ধ করে তো লাভ নেই। ব্যাপারটা হচ্ছে তোমার যুদ্ধটা তোমার নিজের সাথে, কারণ টিনুর মধ্যে একটা রিলেশন তোমার ভেঙেছে, কিন্তু তার আগেও তো তোমার রিলেশন ভেঙেছে। তাহলে এটা খুব স্বাভাবিক তোমার কিছু না কিছু ফল্টের জন্য বারবার রিলেশন ব্রেক করে, এবং সেই জায়গা থেকে তুমি আবার ওই মধুচুষি ওর বউকে মানে ওকে জ্ঞান দিচ্ছ যে অন্য লোকের বউ, একবার বিয়ে হোক দুবার বিয়ে হোক, একটা অন্য লোকের বউকে তুমি কি করে ফসলালে। সেম জিনিসটা কিন্তু ফকলুও করেছিল। তো বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার যে এই ফকলু টিনুর ব্যাপারটা এখন ম্রিয়মান, এখন আর সেই জিনিসটা নিয়ে ওভার এক্সাইটেড হওয়ার কিছু নেই। টিনা পুরো মন থেকে ফকলুকে লাত মেরে বের করে দিয়েছে, আর ফকলুর যে শেষ চেষ্টা বা শেষ আশা ছিল সেই আশাটাও গয়ংগচ্ছ হয়ে গেছে। অতএব ফকলু আর মানে ফকলুর যে ইন্টেনশানটা ছিল লাইভে উঠে যেগুলো করবে ভেবেছিল বা ভিউয়ার্সদের কাছ থেকে যেই জিনিসগুলো অ্যাকসেপ্ট করেছিল সেইগুলো যে ফকলুর কোনো কাজে লাগবে না, কারণ দিনের শেষে ও মুরগিটাকে হাতছাড়া করতে চায়নি। তো মুরগি যখন হাতছাড়া হয়ে গেছে তো তখন আর ওর কী করার আছে? ও তো অনেক ভয় দেখালো, অনেক কিছু করলো, কিন্তু মুরগি তো হাতছাড়া হয়ে গেছে, আর মুরগি কোনোভাবেই আর ও জালে তুলতে পারছে না। আর তাই জন্যই ও ফ্রাস্ট্রেটেড হয়ে এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে আর ভিডিওগুলোও প্রাইভেট করে দিয়েছে, ঠিক আছে, যাতে কোনোভাবে আইনি ঝামেলায় না পড়ে। কারণ ও বুঝেছে যে ওকেও যদি কোনো রকম কিছু আইনি মানে সাহায্য নিতে হয় সেক্ষেত্রে ওকে বেশ কিছু অ্যামাউন্ট খরচা করতে হবে। তো কোথা দিয়ে পাবে ফকলু অ্যামাউন্ট? কোথা থেকে পাবে? নিজেই তো সেই লেভেলে ইনকাম করে না, তাহলে অ্যামাউন্ট কোত্থেকে পাবে? তাহলে অ্যামাউন্ট পাবে না। তাহলে ফকলু যে ইন্টেনশান নিয়েছিল যে ওর শাস্তি চাই বা যাই হোক হ্যানা ত্যানা, সেটা তো স্যাটিসফাইড হলো না ফকলু। কারণ ও জানে যে ও যদি যা কিছু করবে তাতে ওর ফিনান্সটা লাগবে। তো কী ইনকাম করে বলো যে ও ফিনান্স মানে কিছু টাকা পয়সা খরচা করবে? তো এই জায়গা থেকে ফকলু নিজেকে সরিয়ে নিল যে দিনের শেষে আমার কিছু লাভ নেই, আমি কন্টেন্ট দিলাম প্লাস লাইভে এসে সমস্ত কিছু স্বীকার করলাম, ওদের তাতে সুবিধা হবে, কিন্তু আমার কি প্রফিট হবে? উল্টে আমার যদি প্রফিট আমি খুঁজতে চাই টিনুর এগেনস্টে, তাহলে আমাকে পয়সা খরচা করতে হবে। আর যেখানে আমি টিনুর পয়সার উপর নির্ভরশীল ছিলাম সেখানে আমি কোথায় পয়সা খরচা করব। তাই জন্য ফকলু পিছিয়ে এলো, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।